ঢাকা লালবাগ কেল্লা, এটি মোগল আমলের স্থাপত্য। এটি অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে আজিমপুরের ভিতরে। এখানে পরি বিবির মাজার আছে। আপনারা বিস্তারিত জানতে পারবেন ইতিহাসে বা নেটে সার্চ দিলে। শায়েস্তা খান ছিলেন সুবেদার, যিনি ঢাকা নিযুক্ত ছিলেন। এক নিদর্শন, খুব সুন্দর পরিবেশ এখানে, চতুর্পাশে ফুল। যদি কোনোদিন কেউ সুযোগ পান অবশ্যই আসবেন এটি দেখতে। এটা প্রকৃতি অনেক। আর ওই পাশে দেখা যাচ্ছে সুড়ঙ্গ আছে, একটি অন্যরকম দৃশ্য। আর এই পুরনো যে বিল্ডিংগুলো, এর ভিতরে একটি অন্যরকম নিদর্শন ভাবে তৈরি করা হয়েছে। আপনাদের কোনো একটা সময় ভিতরে প্রবেশ করে অপরূপ সেই ভিতরের দৃশ্য কারুকার্য দেখাবো সময় পেলে। এখানে টিকিট নেয় দিনে চল্লিশ টাকা। আকাশ দিয়ে যাচ্ছে। অনেক দর্শনার্থী আসে বিকালবেলা ঘুরতে, কিন্তু পাঁচটা পর্যন্ত এখানের গেট খোলা থাকে, পরবর্তীতে বন্ধ করে দেয়। আর গেট চালু হয় দশটার পরে। এটি লালবাগ কেল্লার মসজিদ, এখানে অগণিত মানুষ আসে। আর এই পাশেই রয়েছে, এই যে দেখা যাচ্ছে হোটেল, বিভিন্ন খাবার। আপনারা আসবেন, এখানে সুন্দর সুন্দর খাবার পরিবেশন হয়। একটি সুন্দর পরিবেশ, যে শিশুরা খেলা করছে, যে মসজিদে একটু পরেই নামাজ হবে। আপনারা যে ডান পাশে দেখতে পাচ্ছেন যেখানে সুড়ঙ্গর গেট, এটি পৌঁছাইছে সদরঘাটে। এই যে সুড়ঙ্গ, এখান দিয়েই অনুগ্রহ পূর্বে আসবেন, দেখতে থাকুন। আরো প্রচুর পরিমাণে ফুলের সৌন্দর্য ভরা।
এই চ্যানেলটিতে প্রচার করা হয় মতুয়াদের ধর্মীয় অনুষ্ঠান। এখানে কিছু ভিআইপি লোক ঢুকছে, যদিও এখন অনুমতি নেই ঢোকার, তারপরও তাদের জন্য স্পেশাল ভাবে ঢোকানো হয়েছে।
কই ভাই পানি যাবে?